নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যখন সমস্ত অশ্লীলতাকে বর্জন করে, সমস্ত গুনাহগুলোকে বর্জন করে মুমিন যখন আল্লাহর ঘরে হজের জন্য যখন আসে, যখন মুমিন হজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার অবস্থা এমন করে দেন, কারজা ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ পাক হজের দ্বারা হাজী সাহেবের অবস্থা আল্লাহ পাক এমন করে দেন, কারজা ওয়ালাদাতহু উম্মুহু, কেমন যেন একজন মা সদ্য প্রসূত বাচ্চাকে ভূমিষ্ঠ করলে এই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, কোনো স্পট থাকে না, কোনো দাগ থাকে না, হজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন মাসুম, নিষ্পাপ, নিষ্কলুষ, গুনাহমুক্ত বানায় দেন, কেমন যেন হজের দ্বারা হাজী সাহেব মার পেট থেকে ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ হতো, আল্লাহ পাক হজের দ্বারা মুমিনদেরকে এরকম নিষ্পাপ বানায় দেয়। কাজী যে হজ মানুষকে নিষ্কলুষ বানায় দেয়, যে হাজরে আসওয়াদ মানুষের গুনাহ শোচন করে মানুষকে পাপ মুক্ত করে, পাপ থেকে মুক্ত দান করে, সেই পাথরে চুমা খাওয়ার আকাঙ্ক্ষা তামান্না দিলে ধারণ করা এটা ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? কাজী আমরা হজ যাদের করার সামর্থ্য আছে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, এমনি মানুষ হজ করতে চায় না, এমনি মানুষ সামর্থ্যবান ব্যক্তি আল্লাহর রাস্তায় টাকা খরচ করতে চায় না, এটাকে আরো আরো সহজ করে দিয়েছে, এই আগুনে আরো ঘি ঢেলেছে আমাদের দেশের সরকার। কথা বলেন, আপনি মক্কায় যাবেন ভিজিট করতে, ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, তো আপনার আপ ডাউনের টিকিট খরচ হবে ষাট হাজার টাকা। কত বলেন কত? আপনি যদি ওমরা করতে যান তাহলে আপনার খরচ হবে কমপক্ষে এক লক্ষ টাকা। বিমান ভাড়া কত? এক লক্ষ টাকা। তাহলে এটা কি আপনার পাপ? এটা আপনার ভুল যে আপনি কেন ওমরা করতে যাচ্ছেন। কথা কি বুঝাইতে পারছি? মানে কেমন যেন আমি ওমরা করার নিয়ত করেছি বা ওমরা করতে চাই বলে এটা মনে হয় আমার একটা শাস্তি। রাস্তা কি কম বেশি? ঘুরতে যাওয়ার সময় গরু গাড়িতে যাই আর ওমরা করার সময় প্লেনে যাই, বিষয় কি এমন? যেই রাস্তা যেই এয়ারপোর্ট, ঘুরতে গেলেও ওই এয়ারপোর্টেই যেতে হয়, ওই বিমানেই যেতে হয়, ঠিক কি না? তাহলে ভিজিটে গেলে একজন মানুষের জন্য খরচ লাগবে ষাট হাজার টাকা আপ ডাউনের টিকিট, সেখানে ওমরা করতে গেলে আপ ডাউনে ছিয়ানব্বই হাজার এক লক্ষ টাকা। তার মানে আপনি ওমরা করতে যাবেন কেন? জরিমানা দেন চল্লিশ হাজার। কথা বলেন। হজ, এবার আসেন হজের এবার আসেন হজের বিষয়।
এবার আসেন হজের বিষয়।
ওমরার যে রাস্তা, ওমরার যে প্লেন খরচ, হজে গেলে কি প্লেন খরচ বাড়ে?
ওমরার যে রাস্তা, ওমরার যে প্লেন খরচ, হজে গেলে কি প্লেন খরচ বাড়ে?
রাস্তা বাড়ে?
রাস্তা বাড়ে?
সেম একই রাস্তা, একই ফ্লাইট, একই দূরত্ব, একই বাহক, অথচ এই হজের বিমানের টিকিট আপ ডাউনে হজের বিমানের টিকিট এক লক্ষ নব্বই হাজার টাকা, মানে নব্বই হাজার টাকা আরো বাড়ছে।
সেম একই রাস্তা, একই ফ্লাইট, একই দূরত্ব, একই বাহক, অথচ এই হজের বিমানের টিকিট আপ ডাউনে হজের বিমানের টিকিট এক লক্ষ নব্বই হাজার টাকা, মানে নব্বই হাজার টাকা আরো বাড়ছে।
কথা কি বুঝাইতে পারলাম?
কথা কি বুঝাতে পারলাম?
এমনি মানুষ কৃপণ, বখিল, ইমানের দুর্বলতা, এমনি মানুষ যাকাত দিতে চায় না, এমনি মানুষ হজ করতে চায় না।
এমনি মানুষ কৃপণ, বখিল, ইমানের দুর্বলতা, এমনি মানুষ যাকাত দিতে চায় না, এমনি মানুষ হজ করতে চায় না।
সেখানে আমাদের দেশ এটাকে আরো কঠিন করে মানুষকে আরো নিরুৎসাহিত করেছে।
সেখানে আমাদের দেশ এটাকে আরো কঠিন করে মানুষকে আরো নিরুৎসাহিত করেছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, আমরা অন্যান্য ওয়াজিবকে যেমন গুরুত্ব দিই, যেমন সলাতুল বিতির, বিতরের নামাজ পড়ার হুকুম কি?
এবার আসেন, আমরা অন্যান্য ওয়াজিবকে যেমন গুরুত্ব দিই, যেমন সালাতুল বিতির, বিতিরের নামাজ পড়ার হুকুম কি?
ওয়াজিব। বিতরের নামাজ পড়ার হুকুম কি?
ওয়াজিব। বিতিরের নামাজ পড়ার হুকুম কি?
এটা এতটা গুরুত্বপূর্ণ।
এটা এতটা গুরুত্বপূর্ণ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিখেন যে কেউ যদি বিতের নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, বিতের নামাজ যদি না পড়ে, তাহলে এই ব্যক্তির পরবর্তী ফজরের নামাজই তার হবে না।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিখেন যে কেউ যদি বিতের নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, বিতের নামাজ যদি না পড়ে, তাহলে এই ব্যক্তির পরবর্তী ফজরের নামাজই তার হবে না।
কথা বুঝাইতে পারছি?
কথা বুঝাইতে পারছি?
অর্থাৎ এটার গুরুত্ব অনেক বেশি।
অর্থাৎ এটার গুরুত্ব অনেক বেশি।
গুরুত্ব কি?
গুরুত্ব কি?
কুরবানি করার হুকুম কি?
কুরবানি করার হুকুম কি?
ওয়াজিব। কুরবানি করার হুকুম কি?
ওয়াজিব। কুরবানি করার হুকুম কি?
ওয়াজিব।
ওয়াজিব।
তো এই একটা ওয়াজিব পূরণের জন্য আমরা দশ হাজার বিশ হাজার টাকা খরচ করি।
তো এই একটা ওয়াজিব পূরণের জন্য আমরা দশ হাজার বিশ হাজার টাকা খরচ করি।
ঠিক তদ্রূপ ঈদের দিন, ঈদের ফিতর, ঈদ উল আজহার নামাজ পড়ার হুকুম কি?
ঠিক তদ্রূপ ঈদের দিন, ঈদের ফিতর, ঈদ উল আজহার নামাজ পড়ার হুকুম কি?
ফরজ না ওয়াজিব?
ফরজ না ওয়াজিব?
ওয়াজিব।
ওয়াজিব।
বলেন, ঈদের নামাজের হুকুম কি?
বলেন, ঈদের নামাজের হুকুম কি?
তাহলে ঈদের নামাজ ওয়াজিব, সবাই গুরুত্ব দিই।
তাহলে ঈদের নামাজ ওয়াজিব, সবাই গুরুত্ব দিই।
ফরজ নামাজ না পড়লেও ঈদের নামাজ পড়ি।
ফরজ নামাজ না পড়লেও ঈদের নামাজ পড়ি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আচ্ছা, ঈদের দিন কেউ যদি বলে আমি ফরজই পড়ি না, আমি নামাজ পড়বো না, বাইরে বসে থাকলাম, মুসল্লিরা পরে পড়ুক, এই ব্যক্তিকে মানুষ খারাপ নজরে দেখবে কিনা?
আচ্ছা, ঈদের দিন কেউ যদি বলে আমি ফরজই পড়ি না, আমি নামাজ পড়বো না, বাইরে বসে থাকলাম, মুসল্লিরা পরে পড়ুক, এই ব্যক্তিকে মানুষ খারাপ নজরে দেখবে কিনা?
গালমন্দ করবে কিনা?
গালমন্দ করবে কিনা?
ঘৃণা করবে কিনা?
ঘৃণা করবে কিনা?
কেন করবে?
কেন করবে?
কারণ ঈদের নামাজ পড়া ওয়াজিব, কি কপাল পোড়া যে ওয়াজিব নামাজ পড়ে না।
কারণ ঈদের নামাজ পড়া ওয়াজিব, কি কপাল পোড়া যে ওয়াজিব নামাজ পড়ে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
অথচ এটার চেয়ে গুরুত্ব ছিল কিন্তু ফরজের বেশি, ঠিক কি না?
অথচ এটার চেয়ে গুরুত্ব ছিল কিন্তু ফরজের বেশি, ঠিক কি না?
তা আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এই, ঈদের নামাজ হুকুম ওয়াজিব, গুরুত্ব দিই।
তা আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এই, ঈদের নামাজ হুকুম ওয়াজিব, গুরুত্ব দিই।
কুরবানি করা ওয়াজিব, টাকা লাগে, এরপরও ওয়াজিব পূরণের জন্য আমরা গুরুত্ব দিই।
কুরবানি করা ওয়াজিব, টাকা লাগে, এরপরও ওয়াজিব পূরণের জন্য আমরা গুরুত্ব দিই।
বেতের নামাজ পড়া ওয়াজিব, আমরা গুরুত্ব দিই।
বেতের নামাজ পড়া ওয়াজিব, আমরা গুরুত্ব দিই।
কিন্তু ওমরার হুকুম হচ্ছে ওয়াজিব, ওমরা করা ওয়াজিব।
কিন্তু ওমরার হুকুম হচ্ছে ওয়াজিব, ওমরা করা ওয়াজিব।
যিনি ওমরা করার সামর্থ্য রাখেন তার জন্য ওমরা করা ওয়াজিব।
যিনি ওমরা করার সামর্থ্য রাখেন তার জন্য ওমরা করা ওয়াজিব।
বলেন, ওমরা করা কি?
বলেন, ওমরা করা কি?
আমরা হজের গুরুত্ব দিই, নামাজের গুরুত্ব দিই, বেতের নামাজের গুরুত্ব দিই, কুরবানির গুরুত্ব দিই, কিন্তু ওমরার গুরুত্ব দিই না।
আমরা হজের গুরুত্ব দিই, নামাজের গুরুত্ব দিই, বেতের নামাজের গুরুত্ব দিই, কুরবানির গুরুত্ব দিই, কিন্তু ওমরার গুরুত্ব দিই না।
কিসের গুরুত্ব দিই না?
কিসের গুরুত্ব দিই না?
ওমরা করা ওয়াজিব।
ওমরা করা ওয়াজিব।
এখন হজ করতে মোটামুটি ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লক্ষ টাকা লাগে, কিন্তু মোটামুটি এক লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, দেড় লক্ষ টাকা হলেই মোটামুটি ওমরা করা যায়।
এখন হজ করতে মোটামুটি ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লক্ষ টাকা লাগে, কিন্তু মোটামুটি এক লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, দেড় লক্ষ টাকা হলেই মোটামুটি ওমরা করা যায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আর এখন আমাদের দেশের টাকার মান এত কমেছে যে আগে এক সময় একশো টাকা দিয়ে মানুষ ব্যাগ ভর্তি বাজার করতে পেরেছে, আর এখন এক কেজি বেগুনের দামই একশো টাকা।
আর এখন আমাদের দেশের টাকার মান এত কমেছে যে আগে এক সময় একশো টাকা দিয়ে মানুষ ব্যাগ ভর্তি বাজার করতে পেরেছে, আর এখন এক কেজি বেগুনের দামই একশো টাকা।
ঠিক কি না? আগে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হলেই যাকাত ফরজ হয়ে যাইত, নিসাব পরিপূর্ণ হয়ে যাইত। এখন সাড়ে বান্ন ভরি রূপার দাম প্রায় আশি হাজার প্লাস, আশি হাজার। তো মোটামুটি মধ্যম শ্রেণীর যারা, মোটামুটি প্রত্যেকের কাছে, মোটামুটি আমাদের জনসংখ্যার তুলনায় যারা উপার্জন করে, ঘরের যারা মুরব্বী, যারা রোজগার করে, এই শ্রেণীর মানুষের মধ্যে প্রায় সত্তর ভাগের মানুষের কাছে এক লক্ষ দেড় লক্ষ টাকা মোটামুটি থাকে। কথা বলেন, এখন এক দেড় লক্ষ টাকা জমা করার মতো সামর্থ্য মোটামুটি প্রত্যেকেরই হয়, কিন্তু আমরা কার্পণ্য করে ওমরায় যাই না। অথচ ওমরা করা ওয়াজিব, জীবনে একবার ওমরা করা ওয়াজিব। যার যিনি ওমরা করার সামর্থ্য রাখেন, তার সুযোগ আছে, ঠিক তদ্রূপ যার প্রতি হজ করার সামর্থ্য যার আছে, ছয় লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা যার আছে, এই ব্যক্তির উপরে হজ করা তেমন ফরজ। আর যিনি উমরা করার সামর্থ্য রাখেন, এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার মতো টাকা যার টাকা যার সঞ্চয় আছে, তার জন্য উমরা করা ওয়াজিব। আর এই উমরা আর হজ এই দুইটি জীবনে একবার করা, উমরাকারীর জন্য একবার করা ওয়াজিব, পরের বার নফল। ঠিক তদ্রূপ হজ ফরজকারী ব্যক্তির জন্য একবার হজ করা ফরজ, পরবর্তীতে তার জন্য হজ করা নফল। এটা তো বুঝাইতে পারছি নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে হজের গুরুত্ব বর্ণনা করছিলেন, উকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হজের গুরুত্ব বর্ণনা করছেন, এই হজ কি জীবনে একবার ফরজ না বারবার ফরজ? নবীজি তার কথার উত্তর দিচ্ছেন না। তো রাসূলের ডান পাশে থেকে আবার বাম পাশে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাচ্ছিলাম হজ কি একবার ফরজ না বারবার ফরজ? নবীজি কিছু বলতে চাচ্ছেন না, কিন্তু বারবার তিনি জিজ্ঞেস করতেছেন, বারবার জিজ্ঞেস করছেন। বাধ্য হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো, আমি তোমাদেরকে যেই বিষয়ে রুখসত দিই, তোমরা আমাকে সেই বিষয়ে রুখসত দাও। আমি তো বারবারের কথা বলি নাই। ওয়াল্লাহি, আমি যদি শুধু একবার বলতাম হ্যাঁ, তাহলে তোমাদের জন্য বারবার হজ করা আল্লাহ পাক ফরজ করে দিতেন। তার মানে হজ একবার ফরজ। হজ ফরজ কয়বার? ওমরা সামর্থ্যবান ব্যক্তির জন্য ওমরা করা ওয়াজিব কয়বার? একবার। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। উমরাকারীর জন্য ফজিলত হলো, আল্লাহ তাআলার রাসূল বলছেন, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ে মুমিনের যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন উমরার দ্বারা উমরার মধ্যবর্তী যত গুনাহ আছে আল্লাহ পাক সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এক উমরা থেকে আরেক উমরার মধ্যবর্তী যত গুনাহ আছে আল্লাহ পাক সব কি করে দেন উমরার দ্বারা। আর হজের ক্ষেত্রে আল্লাহ তাআলার রাসূল বলেন, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন, আল হাজ্জু মাবরুরুন কবুল হজের নেকি আল্লাহ পাক এত দেন, এত দেন, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন, হজকারীর জন্য কোনো নেকি নাই, কোনো সওয়াব নাই। বলেন কি নাই? কোনো নেকি নাই হজের বিনিময়ে, কোনো সওয়াব নাই, ইল্লাল জান্নাত, একমাত্র জান্নাত ব্যতীত। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নেকি দিয়ে মুমিন যেই জিনিস ক্রয় করবে, নেকি দিয়ে যে জান্নাতে যাবে, নবী বলছেন হজের কারণে আল্লাহ পাক নেকি নয় বরং নেকি দিয়ে মানুষ যেই জিনিসটা অর্জন করবে জান্নাত, মাকবুল হজের বিনিময়ে আল্লাহ তাআলা সেই জান্নাতটাই আল্লাহ দান করে দিবে। আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মাকবুল হজের কোনো বিনিময় নাই ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া। অর্থাৎ মাকবুল হজকারীকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। কিন্তু হজটা হতে হবে গুনাহমুক্ত। কি মুক্ত? আমরা হজে যাওয়ার আগে বহু ইন্ডাস্ট্রির মালিক আছে, শ্রমিকের বেতন দেয় না, শ্রমিকের বেতন দেয় না, হকদারের হক দেয় না। বহু বাপ আছে মেয়েকে ঠকায়া জমি সব ছেলের নামে লিখে দিয়ে যাওয়ার আগে মেয়েরকে কাছে নিয়ে কাঁদে আর বলে, মা আমাকে মাফ করে দিস। এখন এই মাফ চাইলে মাফ হবে? এই মাফ হবে? কাজী যারা দেনমোহর ধার্য করে দেনমোহর পূরণ না করে স্ত্রীর কাছে মাফ চাওয়া, এই মাফ চাওয়ার অর্থই হচ্ছে কেমন যেন স্ত্রীকে জিম্মি করা। বলেন কি করা? খাই তোমারটা, থাকি তোমার ঘরে, এখন তুমি মাফ চেয়েছো দেড় লক্ষ টাকার কাবিন যেন আমি মাফ করে দিই, মাফ না করে দিলে তোমার আচরণ তো চেঞ্জ হয়ে যাবে, তোমার ব্যবহার চেঞ্জ হয়ে যাবে, কাজেই টাকা না দাও তাও সংসার টিকুক, ঠিক আছে মাফ করে দিলাম। এই মাফ কি মাফ হবে? কথা বলছেন, মাফ হবে? এই মাফ কখন হতে পারে? যে একজন ব্যক্তির সব শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, দেওয়ার কোনো সামর্থ্য নাই, ঘর বাড়ি সব পুড়ে গেছে অথবা নদীতে বিলীন হয়ে গেছে, কোনোভাবেই সামর্থ্য নাই তার, এরকম মজবুরান বিপদকালীন সময় স্বামী যদি মাফ চায়, দেখো আগে তো আমার সম্পদ ছিল, আমি সম্পদ দিতে পারি নাই, এখন তো আমার কিচ্ছু নাই, বিবিরে আমাকে মাফ করে দাও, এহেন পরিস্থিতিতে হয়তো মাফ চাইলে আল্লাহ পাক মাফ করেও দিতে পারে। কথা বুঝাইতে পারছি? কাজী স্ত্রীর কাছে মোহরের টাকা মাফ চাওয়া আর সম্পদ কম বেশি করে চাওয়া, এগুলো কোনো মাফ নয়, এগুলো হচ্ছে তামাশা, এগুলো হচ্ছে বাউতাবাজি। কথা বলেন ঠিক কি না? কাজী হজটা হবে, হতে হবে নিষ্কলুষ, গুনাহমুক্ত, অপরাধ মুক্ত, আল্লাহর কাছে অনুনয় বিনয় ভেতরে ভয় রেখে যে ব্যক্তি আল্লাহর ঘর তাওয়াফ করবে, হজ করবে, আল্লাহ পাক হজের ওসিলায় কারজা ওয়ালাদাতহু উম্মুহু, যেদিন সে মার পেট থেকে নিষ্কলুষ হয়ে গুনাহমুক্ত হয়ে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছিল, আল্লাহ পাক হজের দ্বারা তাকে এরকম নিষ্কলুষ বানায় দেন।
কাজে যে হজকে আল্লাহ পাক এত গুরুত্ব দিয়েছেন, সেই হজ করার দরকার আমাদের আছে কি নাই?
কাজে যে হজকে আল্লাহ পাক এত গুরুত্ব দিয়েছেন, সেই হজ করার দরকার আমাদের আছে কি নাই?
যে আল্লাহ আল্লাহ পাক যে উমরাকে, আল্লাহর ঘর জিয়ারতকে এত গুরুত্ব দিলেন, সেই ঘরের জিয়ারত করা আমাদের দরকার আছে কি নাই?
যে আল্লাহ পাক যে উমরাকে, আল্লাহর ঘর জিয়ারতকে এত গুরুত্ব দিলেন, সেই ঘরের জিয়ারত করা আমাদের দরকার আছে কি নাই?
কাজে আমরা প্রত্যেকেই হয়তো হজ করার সামর্থ্য আমাদের নাই, কিন্তু আমরা চাইলে প্রত্যেকেই উমরা করার চেষ্টা করতে পারি, আমরা উমরার নিয়ত করতে পারি, আমরা যাওয়ার ক্ষমতা রাখি।
কাজে আমরা প্রত্যেকেই হয়তো হজ করার সামর্থ্য আমাদের নাই, কিন্তু আমরা চাইলে প্রত্যেকেই উমরা করার চেষ্টা করতে পারি, আমরা উমরার নিয়ত করতে পারি, আমরা যাওয়ার ক্ষমতা রাখি।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর হস্তে প্রত্যেকেই মনে প্রাণে এই বাসনা দিলে লালন করবেন।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর হস্তে প্রত্যেকেই মনে প্রাণে এই বাসনা দিলে লালন করবেন।
পাঁচ বছরে হোক, দশ বছরের সঞ্চয়ে হোক, বিশ বছরের সঞ্চয়ে হোক, আল্লাহ পাক যতদিন হায়াতে জীবিত রেখেছেন, জানি না মৃত্যু কবে, আমাদের তো জানা নাই, কিন্তু চেষ্টা করা চাই যে মৃত্যুর আগে একবার হলেও আল্লাহর ঘর কাবা, নবীজির রওজায়ে আতহার জিয়ারত করবই করবই ইনশাআল্লাহ।
পাঁচ বছরে হোক, দশ বছরের সঞ্চয়ে হোক, বিশ বছরের সঞ্চয়ে হোক, আল্লাহ পাক যতদিন হায়াতে জীবিত রেখেছেন, জানি না মৃত্যু কবে, আমাদের তো জানা নাই, কিন্তু চেষ্টা করা চাই যে মৃত্যুর আগে একবার হলেও আল্লাহর ঘর কাবা, নবীজির রওজায়ে আতহার জিয়ারত করবই করবই ইনশাআল্লাহ।
পারা যাবে না ইনশাআল্লাহ?
পারা যাবে না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান।